আতাকামা মরুভূমি স্পেনীয় ভাষায় দেসিয়ের্তো দে আতাকামা উত্তর চিলিতে অবস্থিত শীতল, শুষ্ক, বৃষ্টিবিহীন মরুভূমি অঞ্চল। আবহাওয়াবিদদের মতে পনেরোশো সত্তর সাল থেকে উনিশশো একাত্তর সাল পর্যন্ত এই চারশো বছরেও এখানে কোনো বৃষ্টি হয়নি। বিশেষজ্ঞদের মতে এখানে প্রতি একশো বছরে গড়ে তিন থেকে চারবার বৃষ্টিপাত হয়ে থাকে। এই মরুভূমির মধ্যে কিছু জায়গা রয়েছে যেখানে কখনোই বৃষ্টিপাত হয় না। এটি পশ্চিমে প্রশান্ত মহাসাগর উপকূলবর্তী পর্বতমালা কার্দিলেরা দে লা কোস্তা এবং পূর্বে আন্দেস পর্বতমালা দ্বারা আবদ্ধ। উত্তরে মরুভূমিটি তারাপাকা অঞ্চল হয়ে পেরুর সীমান্ত পর্যন্ত চলে গেছে। এই পর্বতমালা মরুভূমির দুপাশ হতে আসা বায়ুপ্রবাহ এবং তার মেঘ আটকে রাখে, ফলে এখানে বৃষ্টিপাতের পরিমাণ শূন্যের কোঠায় নেমে আসে। মরুভূমিটি উত্তর দক্ষিণে প্রায় এক হাজার কিলোমিটার দীর্ঘ এবং এটির আয়তন তিন লাখ তেষট্টি হাজার বর্গ কিলোমিটার। উত্তর প্রবাহিত হামবোল্ট মহাসাগরের স্রোত এবং প্রশান্ত মহাসাগরীয় অ্যান্টিসাইক্লোনের উপস্থিতির কারণে মরুভূমিটি অত্যন্ত শুষ্ক অঞ্চলে পরিণত হয়েছে। মরুভূমির এই অঞ্চলটি প্রশান্ত মহাসাগর বা আটলান্টিক মহাসাগর থেকে আর্দ্রতা ধরে বেশ উচ্চসম্পন্ন দুটি পর্বতমালা আন্দিজ এবং চিলির উপকূল রেঞ্জের মধ্যে অবস্থিত। নাসার একটি গবেষণায় দেখা গেছে উত্তর চিলিতে অবস্থিত এই মরুভূমিটি আসলে বিশ্বের সবচেয়ে শুষ্কতম মরুভূমি। আন্ডেস পর্বতমালা এবং চিলিয়ান কোস্টাল রেঞ্জ উভয়ে এই মরুভূমির চারপাশে আর্দ্রতা সৃষ্টি করে। এটি আতাকামা মরুভূমির উদ্ভিদের জন্য অত্যন্ত মৃত্যু ঝুঁকি তৈরি করা একটা অঞ্চল, যা পানিকে শুষে নেয় এবং পুষ্টিকর ও উর্বর জমিকে নষ্ট করে দেয়। তাপীয় বিপরীতায়নের কারণে আতাকামায় বৃষ্টিপাত অনেক কম হয়ে থাকে।
আর্কটিক অঞ্চল থেকে হাম্বোল্ট সমুদ্র স্রোত যে শীতল পানি বয়ে নিয়ে আসে তা সমুদ্রপৃষ্ঠের উপরিভাগ থেকে বায়ুকে শীতল করে। গরম বায়ু উপরের দিক থেকে বয়ে যায়। এই উষ্ণ বায়ু আতাকামা মরুভূমিতে কুয়াশা এবং স্ট্র্যাটাস মেঘের সৃষ্টি করে, ফলে বৃষ্টি হওয়ার সম্ভাবনা একেবারেই কমে যায়। বিপরীতায়নের ফলে বিষুবরেখার কাছে অবস্থিত হওয়া সত্ত্বেও আতাকামা মরুভূমির তাপমাত্রা পৃথিবীর অন্যান্য সকল মরুভূমির তাপমাত্রার থেকেও অনেক বেশি হতে পারে, যা ছাড়িয়ে যেতে পারে পঞ্চাশ ডিগ্রি সেলসিয়াসকেও। কিন্তু আতাকামার সারা বছরের তুলনায় তুলনামূলকভাবে কম এই মরুভূমির গড় তাপমাত্রা থাকে তেষট্টি ডিগ্রি ফারেনহাইট অথবা আঠারো ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত। মাইলের পর মাইল পায়ে হেঁটে গেলেও দেখা যাবে না কোনো উদ্ভিদ কিংবা প্রাণী। তবে এই মরুভূমির বিভিন্ন স্থানে অদ্ভুত কিছু ঘটনা ঘটে থাকে। মরুভূমির বালির নিচে সুপ্ত অবস্থায় থাকে লক্ষ লক্ষ ফুলের বীজ। বৃষ্টির পানি বালির নিচে প্রবেশ করার পর এসব ফুলের বীজগুলোতে প্রাণ সঞ্চার করতে শুরু করে। ধীরে ধীরে গাছগুলো বেড়ে ওঠে এবং বিভিন্ন রঙের ফুল ফুটতে থাকে, যাকে বলা হয় সুপার ব্লুম। মে মাসের দিকে বৃষ্টি হয় আর সেপ্টেম্বর নভেম্বরের দিকে মরুভূমির মাঝখানে ফুলের গাছ দেখা যায়। এই ফুলের গাছ ছাড়া আতাকামা মরুভূমিতে আর কোনো ধরনের বৃক্ষ কিংবা উদ্ভিদের কোনো অস্তিত্বই পাওয়া যায় না। এই মরুভূমির অধিকাংশ জায়গায় পাথুরে, ধূসর বালি, লবণ হ্রদ ও ফেলসিক লাভা দিয়ে ঢাকা থাকে। এর নিচের দিকে রয়েছে খনিজ সম্পদের এক বিশাল ভাণ্ডার। আতাকামা মরুভূমির অধিকাংশ ভূমিতেই প্লেস নামক এক ধরনের ঘন লবণ সঞ্চিত রয়েছে, যা কয়েক মাইল দীর্ঘ এবং এক দশমিক ছয় ফুট পুরু। এই মরুভূমির ফাঁকা অংশে চারশো পঁয়ত্রিশ মাইল লম্বা এবং বারো মাইল প্রশস্ত একটি স্তর আছে, যেটি নাইট্রেট বেল্ট নামেও পরিচিত। রাসায়নিক সার এবং বিস্ফোরক তৈরিতে এগুলো ব্যবহার করা হয়। বন্ধুরা, আতাকামা মরুভূমিটি পুরো গাছপালা বর্জিত। আঠারো থেকে উনিশ শতকে রূপালী এবং সলপিটার্স খনির সঙ্গে সংযুক্ত জ্বালানি কাঠের চাহিদা ব্যাপকভাবে বৃদ্ধি হওয়ার কারণে এখান থেকে বন জঙ্গল সব উজাড় করে ফেলা হয়।
পৃথিবীর প্রাচীনতম মরুভূমি কমপক্ষে তিন মিলিয়ন বছর ধরে হাইপারডিটির ফলে এটি শুষ্ক এবং সবচেয়ে পুরনো অঞ্চলে পরিণত হয়েছে। এই মরুভূমিটির কিছু অংশ প্রায় দুইশো মিলিয়ন বছর ধরে শুষ্ক রয়েছে। এটা এতটাই শুষ্ক যে ছয় হাজার মিটার উঁচু অংশটাও হিমবাহ থেকে মুক্ত। শুধু সর্বোচ্চ চূড়া ওজোস দেল সালাডো, মন্টে পিসিস এবং লুল্লাই ইলাকোতে কিছু স্থায়ী তুষার রয়েছে। ব্রিটিশ বিজ্ঞানীরা গবেষণা করে বের করেন এখানে একশো বিশ বছর ধরে নদীর তলদেশ একেবারে শুকিয়ে শুষ্ক হয়ে যায়। পাশাপাশি এটি একমাত্র প্রাকৃতিক মরুভূমি যেখানে মরুভূমির চেয়েও কম বৃষ্টিপাত হয়। মঙ্গল অভিযানের সিমুলেশনের জন্য পৃথিবীতে পরীক্ষামূলক সাইট হিসেবে এই আতাকামা মরুভূমিটি ব্যবহার করা হয়। প্রথম বিশ্বযুদ্ধের আগ পর্যন্ত চিলি এই মরুভূমি থেকে প্রচুর পরিমাণ খনিজ সম্পদ, প্রাকৃতিক সম্পদ আরোহণ করত এবং চিলির সম্পদের এক বিরাট অংশের যোগান দিত এই মরুভূমি। একসময় বিশ্বে নাইট্রেট ব্যবসায় চিলির একক আধিপত্য ছিল। প্রথম বিশ্বযুদ্ধের পর কৃত্রিম নাইট্রেট উদ্ভাবন হলে আতাকামার নাইট্রেটের উপর ভাটার সৃষ্টি হয়। ফলে চিলির সরকার তামার খনির দিকে মনোযোগ দেন। বর্তমানে এই তামার খনি এই অঞ্চলটির আয়ের মূল উৎস। এছাড়াও রয়েছে লিথিয়াম, তামা এবং আয়োডিন। আতাকামা মরুভূমিটি পৃথিবীর কয়েকটি স্থানের মধ্যে একটি যেখানে সারা বছরে অধিকাংশ দিনই মেঘমুক্ত পরিষ্কার আকাশ দেখতে পাওয়া যায়। এই মরুভূমিটি স্টার গ্যাজিংয়ের জন্য বিখ্যাত। মহাকাশ বিষয়ক গবেষণার জন্য এটি বিশ্বের সেরা স্থান। এখানে রয়েছে ইউরোপ, উত্তর আমেরিকা, পূর্ব এশিয়া এবং চিলি প্রজাতন্ত্রের আন্তর্জাতিক সংস্থার সহযোগিতায় পরিচালিত বিশ্বের সবচেয়ে ব্যয়বহুল ছেষট্টিটি বেতার দূরবীনের শক্তিশালী একটি নেটওয়ার্ক, যা ব্যবহার করে মহাকাশের বিভিন্ন বিষয় নিয়ে গবেষণা করা হয়। শুধু তাই নয়, এখানে আরও রয়েছে ইউরোপীয় ইউনিয়ন স্পেস মানমন্দিরের ভারী লার্জ টেলিস্কোপ। এই টেলিস্কোপের মাধ্যমেই পৃথিবী থেকে চল্লিশ আলোকবর্ষের মধ্যে অবস্থিত পৃথিবীর মতো গ্রহগুলো শনাক্ত করতে সহযোগিতা করছে। এর পাশাপাশি দূরবর্তী এক্সোপ্ল্যানেটের বায়ুমণ্ডলের তথ্য সংগ্রহ করছে। এখানকার প্রাকৃতিক পরিবেশ এবং আবহাওয়া যা কিনা মঙ্গল গ্রহের আবহাওয়ার সঙ্গে অনেকটাই সামঞ্জস্যপূর্ণ। এর ফলে নাসা মঙ্গল গ্রহে কোনো মিশন শুরু করার আগে সেই সব যন্ত্রপাতি এই মরুভূমিতে পরীক্ষামূলক ব্যবহার করে থাকে।
বন্ধুরা, এই মরুভূমিতে ড্যালিফ অফ ডেথ নামক একটি স্থান রয়েছে, যেখানে চারশো ফুট উঁচু বালিয়াড়ি রয়েছে, যা স্যান্ড বোর্ডিংয়ের জন্য অত্যন্ত উপযোগী। আছে ভ্যালি ডিনা লুনা, চাঁদের উপত্যকা, এবং এর চারদিকে তাকালে মনে হবে আপনি চন্দ্রপৃষ্ঠেই অবস্থান করছেন। এই মরুভূমির আরেক অনন্য নিদর্শন হল হ্যান্ড অফ ডেজার্ট। বছরে এই মরুভূমিতে দশ মিলিমিটারেরও কম বৃষ্টিপাত হয় এবং এ কারণেই এখানকার মাটি অতীব শুষ্ক এবং অনুর্বর। আতাকামার তাপমাত্রা মঙ্গল গ্রহের মতো নিচে না নামলেও তা রাতের বেলায় জিরো ডিগ্রি সেলসিয়াসে অবস্থান করে এবং দিনে এই তাপমাত্রা উঠে যায় চল্লিশ ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত। অপরদিকে আমাদের প্রিয় লাল গ্রহ মঙ্গলের তাপমাত্রা গড়পড়তায় মাইনাস একশো পঁচানব্বই ডিগ্রি সেলসিয়াস থেকে বিশ ডিগ্রি সেলসিয়াসের তাপমাত্রায় থাকে। মজার ব্যাপার হলো, আতাকামার মাটির রং হুবহু মঙ্গল গ্রহের মাটির মতো। এই এলাকাটিতে মহাশূন্যে মিশনের জন্য তৈরি করা রোবট চালিত যন্ত্রগুলোকে পরীক্ষার কাজে ব্যবহার করা হয়। মঙ্গল গ্রহগামী ভাইকিংস এক, ভাইকিংস দুই এবং ফিনিক্স মার্স ল্যান্ডারের সব যন্ত্রপাতি এখানেই পরীক্ষা নিরীক্ষা করা হয়েছিল। বন্ধুরা, এই ছিল আতাকামা নিয়ে আমাদের আজকের আয়োজন। কেমন লাগলো আমাদের ভিডিওটি আপনার অনুভূতি জানিয়ে কমেন্ট করতে ভুলবেন না।